আসিহা আসিত্তা বলে না, সিয়া সিত্তা বলে না কথাটা, এটা হলো মিথ্যা কথাটা, জানেন আপনারা? আসিহা আসিত্তা এই কথাটা জন্ম হয়েছে উপমহাদেশে। মুহাদ্দিসগণ বলেছেন কুতুবে সিত্তা, ছয়খান প্রধান কেতাব, হাদিসের ছয়খান প্রধান কেতাব কুতুবে সিত্তা, ছয়খান প্রধান কেতাব। আর উপমহাদেশে বাংলাদেশ, ভারত, পাকিস্তানে এটার নাম দিয়েছে ছয়খান সহি কেতাব। ছয়খান কি সহি কেতাব? না, সহি কেতাব কয়টা? দুইটা। তারা নিজেরাই সহি নাম রেখেছেন, সহি বুখারী এবং সহি মুসলিম। আর বাকি চারটা কেতাবের নাম কি? এই ইমামগণ সহি বলে যাননি। ইমামগণ মানে সোনানু আরবা, চারটা সোনানের কেতাব, সুনান তিরমিজি, সুনানু আবি দাউদ, সুনানু নাসাই, সুনান ইবনে মাজাহ। তারাই বলছেন সুনানের কেতাব। ইমাম তিরমিজি হাদিস বর্ণনা করে তিনি নিজেই বলছেন না হাদিসটা জাল, এটা জয়ীফ, এটা মুনকার, চলবে না। যেমন সূরা ইয়াসিন একবার পড়লে 10 বার খতম দেওয়ার সওয়াব পাওয়া যায়, এই হাদিসটা সম্পর্কে ইমাম তিরমিজি বলছেন এই হাদিসটা মুনকার হাদিস, এই হাদিসটা অস্বীকৃত, এই হাদিসটা গ্রহণযোগ্য না। ইমাম তিরমিজি বলছেন, আপনি পড়লেন না কেন? আপনি চোখে দেখলেন না কেন? হাদিসটা পড়লেন, মন্তব্য কি করে দিলেন দেখলেন না? ডাক্তার ওষুধ দিল আর নিচে মন্তব্য করলো কি, ওটা দেখবেন আপনি? বুঝেন না মনে কথাটা না? ঘুমের ওষুধ দিছে আর বলছে এটা হাফ করে খাবেন, কি রাতে শোয়ার সময় খাবেন। আপনি তিন বেলায় তিনটা খেয়েছেন, অবস্থা কি হবে? কি হবে? ডাক্তারের পরামর্শটা দেখবেন না আপনি? এত বুঝেন, এই কথা বুঝেন না কেন? ইমাম তিরমিজি নিজে হাদিস বর্ণনা করছেন, ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তিনি হাদিস বর্ণনা করে বলছেন এই হাদিস সহিহ না। দেখবেন, বলি রফুল আইদিন একবার করা, সালাতে রফুল আইদিন একবার করা, এই হাদিস ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে। ইমাম আবু দাউদ হাদিসটা বর্ণনা করে কি বলছেন? হাজা হাদিসুন মুখতাসারুন মিন হাদিসিন তাবিলিন ওয়া লাইসা হুয়া বিসাহিহিন। এই হাদিসটা বড় লম্বা হাদিসের সংক্ষিপ্ত রূপ, এই হাদিস সহিহ নয়। ইমাম আবু দাউদ বলছে। আচ্ছা বলেন তো তাহলে আবু দাউদের তাহলে সব হাদিসই কি সহিহ? বলেন বলেন, আবু দাউদের কি সব হাদিস সহিহ হলো না? তিনি নিজেই বলছেন হাদিস কি সহিহ, জয়ীফ। আরেকটা বলছেন বুকের উপরে হাত বাঁধা সম্পর্কে, এক কথা সালাতে হাত বাঁধা সম্পর্কে চারটা হাদিস নিয়ে আসছেন। কয়টা? চারটা নিয়ে আসছেন।
সর্বশেষ নিয়ে আসছেন একটা, তিনটা নিয়ে আসছেন নাভির নিচে। তিনটা হাদিস কি নিয়ে আসছেন? নাভির নিচে। আর একটা হাদিস নিয়ে আসছে বুকের উপরে। তিনটা হাদিস নাভির নিচে। এই তিনটা হাদিস উল্লেখ করে ইমাম আবু দাউদ তিনটাকেই বলছেন জয়ীফ। ইমাম আবু দাউদ বলছেন জয়ীফ। আর বুকের উপরে হাত বাঁধার হাদিস নিয়ে এসে কোনো মন্তব্য করেননি। তাহলে আবু দাউদের সব হাদিস কি সহি? তা আপনি কেন বললেন 6টা সহি কেতাব? এইটা একটা ষড়যন্ত্র। আবু দাউদের মধ্যে 1054টা সহিহ হাদিস আছে। কয়টা? 1054টা। তিরমিজির মধ্যে আসছে 832টা, আর নাসাইর মধ্যে আসছে 876টা, আর ইবনু মাজার মধ্যে আসছে, সরি 876টা ইবনু মাজার মধ্যে, আর নাসাইর মধ্যে আসছে 390টা। বলেন তো দেখি টোটাল কয়টা হলো? 3152টা হাদিস জাল জয়ীফ হাদিস হয়েছে একটা কিতাবে। 3000, একটা দুইটা না, মুহাদ্দিসগণ আলাদা করে দিয়েছে। কথা বুঝতে পারলেন? অথচ উপমহাদেশে এর নাম দিয়েছে কি? সহিখান সহি কিতাব। ওই যে ওর মধ্যে দাড়ি কাটার হাদিস আছে যে, দাড়ি কাটার হাদিসও কি সহি? অথচ জাল, অথচ কি জাল। ওই যে মাগরিবের পরে একটানা 6 রাকাত মারি দেয়, এই হাদিস জাল। ইমাম তিরমিজি বলছেন জাল। মানে বুঝেননি মনে কথাটা। ওই যে ওইটাকেও সহি বানাতে হবে যে, বুঝছেন কি কথা? ওইটাকেও যে সহি বানাতে হবে, এই জন্য নাম দিয়েছে ছয়খান সহি কিতাব। যে না, অসম্ভব। আহলুল হাদিসগণ যতদিন পৃথিবীতে আছে ততদিন এইগুলো মিথ্যাচার করে কোনো লাভ হবে না। এই যে আবু দাউদ থেকে হাদিস তুলে দিছে, ইমাম সহিহ বুখারী থেকে হাদিস তুলে দিছে, অধ্যায় তুলে দিছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ অধ্যায় রচনা করেছেন কিতাবু সালাতিত তারাবি, তারাবি সালাতের অধ্যায়, কিন্তু উপমহাদেশের প্রিন্ট থেকে কথাটা তুলে দিয়েছে। কিতাবু সালাতের তারাবি অধ্যায় রচনা করে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার 11 রাকাতের হাদিস উল্লেখ করেছেন, কিন্তু অধ্যায় তুলে দিয়েছেন বাংলাদেশ থেকে। নাই, সহিহ বুখারীতে নাই, খোলেন আপনি। কিন্তু আপনি বৈরুতের প্রিন্ট খুলেন, লেবাননের প্রিন্ট খুলেন, সিরিয়ার প্রিন্ট খুলেন, মিশরের প্রিন্ট খুলেন, দুবাইয়ের প্রিন্ট খুলেন, কুয়েতের প্রিন্ট খুলেন, সৌদি আরবের প্রিন্ট খুলেন, লক্ষ লক্ষ পৃষ্ঠ থেকে ছাপা হয়েছে, ওখানে আছে। তো বাংলাদেশের বুখারীতে থাকলে বেশি পৃষ্ঠা লাগতো।
পৃষ্ঠা কি বেশি লাগতো? তুলে দিছে কি জন্য? কারণ ইমাম বুখারী 194 হিজরিতে জন্ম, 256 হিজরিতে মৃত্যু। সেই টাইমে তিনি লিখে যাচ্ছেন কিতাবু সালাতে তারাবি। এই কথা বলার পরে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার 11 রাকার হাদিস উল্লেখ করছে। এইটা যখন ছাত্ররা পড়বে তখন বলবে আমিরুল মুমিনিন ফিল হাদিস, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, তিনি উল্লেখ করছেন যে তারাবি দ্বারা বোঝাচ্ছেন মা আয়েশার বর্ণিত 11 রাকাতের হাদিস, বোঝা যাচ্ছে তারাবির সালাত তাহলে কয় রাকাত? 8 3 11 রাকাত। এটা ছাত্রদেরকে আর বোঝানো যাবে না, ছাত্রদেরকে ধোকা দেওয়ার জন্য উপমহাদেশ থেকে তুলে দিয়েছে। ইমাম আবু দাউদ অধ্যায় রচনা করেছেন, সরি ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তিনি একটা হাদিস বর্ণনা করেছেন, করে হাদিসটাকে জয়ীব বলেছেন। কি বলেছেন? জয়ীব বলেছেন। হাদিসটা কি? হাসান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু তিনি 20 রাত্রি সালাত পড়াইছেন। কয় রাত্রি? আসলে 20 রাত্রি না, তিনি পুরো রমাজানি তারাবি পড়াইছেন। কিন্তু এই হাদিসে আসছে কি 20 রাত্রি। তা হাদিসটা জয়ীব। হাদিসটা কি? জয়ীব। জয়ীবের উপরে কি করেছেন দেখেন, ছিল হলো ইশরিনা লাইলাতান, লাইলাতানের জায়গায় যোগ করেছে কি রাকাতান। কি যোগ করেছে? আগে ছিল 20 রাত্রি, পরে হলো কি 20 রাকাত। এখনো আবু দাউদের মধ্যে আছে। আপনার বাড়িতে থাকলে নিয়ে আসেন, আমি দেখাই দিই। আপনার বাড়িতে থাকে বলে ভিতরের মধ্যে আসছে, নিয়ে আসেন, আমি দেখাই দিই। কেন করেছে? কি জন্য করেছে? ওই যে 20 রাত্রি থেকে 20 রাকাত করলে পড়লে তো কেল্লা ফতে। কেন করেছে এটা? আহলে হাদিস রায় ধরা দেয় এগুলো। হাদিস সংকলন করতে গিয়ে প্রথম দিকে কোনো জালিয়াতি হয়নি, কিন্তু যখন এই হাদিসটা আসছে উপমহাদেশে, ইরাকে, ইরানে, তখনই হাদিস কি হয়ে গেছে? ইমাম মালিক রহিমাহুল্লাহ বলছেন আমাদের কাছ থেকে হাদিস যায় আত হাত আর খরাজা মিনহা জিরাআন, আর যখন বেরিয়ে আসে হাদিসটা আপডেট বেরিয়ে আসে এক হাত হয়ে, ছিল কতটুকু? আধ হাত, আর বেরিয়ে যখন আসে কতটুকু? ইমাম মালিক রহিমাহুল্লাহ মদিনাতেই জন্ম, মদিনাতেই শিক্ষা, মদিনাতেই তিনি দার্স দিয়েছেন। তার নাম হলো ইমামু দারিল হিজরা। ইমামু দারিল হিজরা তিনি পর্যন্ত বলছেন হাদিস কাটছাট করা হয়েছে, কিন্তু আল্লাহর বিশেষ রহমত, আল্লাহর কত দয়া, আল্লাহর কত রহমত। সাহাবী আবু হুরায়রার মতন, আব্দুল্লাহ ইবনে আমরের মতন, মা আয়েশার মতন জগৎ বিখ্যাত মুহাদ্দিস আল্লাহ তৈরি করে দিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সব সময় রাসূলের সাথে লেগেই থাকতেন, লেগেই থাকতেন।
সহিহ বুখারীর হাদিস। আবু হুরায়রা বলছেন, খাবার নাই পেটে পড়ে থাকি, তো মানুষ জিজ্ঞেসও করে না, তো বেহুশ হয়ে পড়ে আছে মসজিদে দরজার ধারে, তো যাওয়ার সময় পায়ে লাগছে। তো আবু হুরায়রা দেখছে, কি ব্যাপার আবু হুরায়রা, কি খবর, পেটে খাবার নাই কতদিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সংগ্রহ করবেন এই জন্য বাড়িতে যান না, লেগেই থাকেন সব সময়। তিনি বলছেন, আমি এমনি জিজ্ঞেস করতাম, আচ্ছা আপনি কি হাদিসটা শুনেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে? কারণ সে যদি একটু জিজ্ঞেস করে, আবু হুরায়রা তুমি কি কিছু খেয়েছো, আমাকে আমি খাবার চাইতে পারি না। এরা হলো আহলুস সুফফা। এরা কি? আহলুস সুফফা। তারা শুধু হাদিসই মুখস্থ করেছে সাহাবাদের মধ্যে, আর আপনারা অপবাদ দেন হাদিস সম্পর্কে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারা না খেয়ে হাদিস সংগ্রহ করেছে, নিয়ে আসছেন। চ্যালেঞ্জ, কিয়ামতের প্রাককালে এমন হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলের কথা এবং সাহাবীদের কথা বিজ্ঞানীরা ধরে ফেলবে। সহিহ বুখারীতে যা আছে, সহিহ মুসলিমে যা আছে, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, বাইহাকি, দারাকুতনি, দারেমি, তাবরানি, তারপরে মুসনাদ আহমদ, মুসনাদ আবি ইয়ালা, কত হাদিস কত হাকিম, সহিহ ইবনে হিব্বান, সহিহ ইবনে খুজাইমা, যত গ্রন্থ আছে যেগুলো সহিহ সনদ প্রমাণ পেয়ে যাবেন আপনি। যখন বিজ্ঞানীরা ধরতে পারবে আল্লাহ রাসূলের কথা সাহাবীদের কথার সাথে মিল আছে কিনা, আল্লাহ প্রমাণ করে দেবেন ইনশাআল্লাহ। এত বছর হয়ে গেছে সহিহ বুখারীর মধ্যে কেউ সোঁচ ঢুকানোর সাহস পায়নি, এখন পর্যন্ত সাহস করেনি। একবারে এমন ভাবে তারা বর্ণনা করেছেন, আল্লাহু আকবার। আর এটা আপনি গোপন করবেন কি করে? প্রকাশ তো হবেই, হবেই প্রকাশ। এটাই করেছেন আহলুল হাদিসগণ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামিম্মান খালাকনা উম্মাহ ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়াদিলুন। 181 নম্বর আয়াত সূরা আরাফ। আমি যত শ্রেণী তৈরি করেছি মানুষের মধ্যে পৃথিবীতে, তাদের মধ্যে একটি শ্রেণী, একটি কাফেলা ইয়াহদুনা বিল হক, হক দ্বারা পরিচালিত হয়, ওয়া বিহি ইয়াদিলুন, আর ওই হককে প্রতিষ্ঠা করার চেষ্টা করে। এই আয়াত উল্লেখ করে হাদিস উল্লেখ করেছেন সহিহ মুসলিম 1920 নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলছেন, লা তাজালু তাইফাতু মিন উম্মতি যাহিরিনাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ ওয়া হুম কাযালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্যে সর্বদা একটি কাফেলা হকের উপরে বিজয়ী থাকবে, সর্বদা একটি কাফেলা হকের উপরে বিজয়ী থাকবে, বিরোধীরা তাদের ক্ষতি করতে পারবে না, তারা ওইভাবেই থাকবে, ইতিমধ্যে কিয়ামত চলে আসবে। বলেন আলহামদুলিল্লাহ। শোনেন শোনেন, এই হাদিসটা উল্লেখ করে ইমাম বুখারী রহিমাহুল্লাহ, ইমাম বুখারী রহিমাহুল্লাহ খলকু আফআলিল ইবাদ এই বইয়ে উল্লেখ করতে গিয়ে বলছেন এই কাফেলাটা কারা? ইমাম বুখারী বলছেন হোম আসহাবুল হাদিস, আহলে হাদিস গণই হলো এই কাফেলা। ইমাম বুখারী রহিমাহুল্লাহ তিনি সহিহ বুখারীর 7311 নম্বর হাদিস উল্লেখ করেছেন। এটা উল্লেখ করার পরে বলছেন ওয়াহুম আহলুল ইলম, তারা হলো ইলমের অনুসারী, ইলম তাদের কাছে পাওয়া যায়। ইমাম আলবানী রহিমাহুল্লাহ তিনি বলছেন লা মুনাফাতা বাইনাহু ওয়া বাইনা মা ক্বাবলাহু কামা হুয়া যাহির, আহলুল হাদিস আহলুল ইলমের মধ্যে কোনো তফাৎ নাই, বৈপরীত্য নাই। কারণ ফাইন্না আহলাল ইলম ওয়া হুম আহলুল হাদিস, যারাই আহলুল ইলম তারাই হলো আহলুল হাদিস। শোনেন, আরো শোনেন, ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ এই হাদিস উল্লেখ করেছেন। কে বলেন? কে? জোরে বলেন। ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন এই হাদিস 2229 নম্বর হাদিস উল্লেখ করেছেন, লা তাজালু তাইফাতু মিন উম্মতি যাহিরিনাল হক, একটি দল সর্বদা হকের উপরে বিজয়ী থাকবে। এই হাদিস উল্লেখ করার পরে ইমাম তিরমিজি বলছেন ক্বালা মুহাম্মাদুন, আমাকে ইমাম বুখারী বলেছেন সামিতু আলী ইবনুল মাদিনী, আমি আমার উস্তাদ আলী ইবনুল মাদিনীর কাছে শুনেছি। কয়জন হলো তাহলে? কয়জন হলো? তিনজন। এক, ইমাম তিরমিজি বলছেন আমি আমার উস্তাদ ইমাম বুখারীকে বলতে শুনেছি। ইমাম বুখারী বলছেন আমার শ্রেষ্ঠ উস্তাদ আলী ইবনুল মাদিনীকে বলতে শুনেছি। এটা তিরমিজি, ইমাম তিরমিজি উল্লেখ করেছেন হোম আহলুল হাদিস, যারা বিজয়ী কাফেলা মুক্তিপ্রাপ্ত দল তারাই হলো আহলুল হাদিস। কথা আমার না, আপনি খোলেন তিরমিজি, খোলেন বুখারী। এই জন্য তো আহলে হাদিসের গালি দেয়, ইমাম বুখারীর গালি দেয় এই জন্য। কেন বুখারীর মধ্যে এই কথা উল্লেখ করতে হবে? কি কার কথা উল্লেখ করবে তাহলে? তাবেঈ আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তিনি বলছেন তার জন্ম 118 হিজরি, মৃত্যু 181 হিজরি। কত আগে বলছেন আসবাতুন ইন্দি আসবাতুন নাস আলা সিরাত আসহাবুল হাদিস, সিরাতে মুস্তাকিমের উপরে সবচেয়ে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত যারা তারা হলো আহলুল হাদিস। ইমাম আহমদ বিন হাম্বল ইমাম বুখারীর উস্তাদ, ইমাম বুখারীর উস্তাদ, দুই উস্তাদের কথা শোনাই। ইমাম বুখারীর উস্তাদ ইমাম আহমদ বিন হাম্বলকে জিজ্ঞেস করা হলো 72 দলের 73 দলের সবাই জাহান্নামে যাবে একটি ব্যতীত, আপনি বলেন তো এই দলটা কারা? ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলছেন ইল্লাম ইয়াকুনু আসহাবাল হাদিস ফালা আদরি মানহুম, এরা যদি আহলে হাদিস না হয় আমি জানি না তারা কোন দল।
একটু বলেন আলহামদুলিল্লাহ। জং ধরে গেছে তাই না? জং বুঝেন, মরিচিকা ধরে গেছে। হ্যাঁ, রাগ হচ্ছে তাই না? না, রাগ হওয়ারই কথা। এগুলো শুধু আমি বলি, কেন বলে এগুলো? ইমাম বুখারীর উস্তাদ, 1000 উস্তাদের মধ্যে শ্রেষ্ঠ উস্তাদ তিনি হল আলী ইবনুল মাদিনী। তিনি বলছেন, হুম আহলুল হাদিস আল্লাযীনা ইয়াতাহাদুনা মাযাহিবার রাসূল, এরাই হলো আহলুল হাদিস যারা আল্লাহ রাসূলের সুন্নাহকে শক্ত করে আঁকড়ে ধরে থাকে। ওয়ায়াজুব্বুনাল ইলম, যখন হাদিসের উপরে কখনো মুসিবত আসে তখন তারা প্রতিরোধ করে। ওয়ালাউলাহুম, শোনো, ওয়ালাউলাহুম, আহলে হাদিসগণ যদি পৃথিবীতে না থাকতো, লাম তাজিদ আনিল মুতাজিলা ওয়ার রাফিজা ওয়াল জাহমিয়া ওয়া আহলিল ইরজাই ওয়ার রাই শাইয়্যাম মিনাস সুনান। যদি পৃথিবীতে আহলে হাদিসরা না থাকতো, মুতাজিলা বলো, জাহমিয়া বলো, মুরজিয়া বলো, আরো যত শিয়া বলো, যত দল আছে, কাদের কাছেও তোমরা একটা সুন্নাত পেতে না। আমি বলেছি কথা, দেখেন আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহ বলেছেন, আমার দোষ তাই না? আমি শুধু নকল করি, আমার কাজ হলো কি শুধু উল্লেখ করা, আপনি খুঁজে নেবেন। শুনলেন আরেকটা কথা শুনেন, 392 হিজরিতে জন্ম। তার আগে বলি, ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তিনি বলছেন, তার লকব ছিল ইমামু আহলিল হাদিস। মনে থাকবে আপনাদের? মানে আহলে হাদিসদের ইমাম, ইমামু আহলিল হাদিস তার লকব ছিল। ইমাম আহমদ বিন হাম্বলের লকব ছিল ইমামু আহলি সুন্নাহ, ইমাম বুখারীর লকব ছিল আমিরুল মুমিনিন ফিল হাদিস। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ বলছেন, লাউলা হাযিল ইসাবা লাম দারাসাল ইসলাম, যদি আহলে হাদিস না থাকতো পৃথিবীতে তাহলে দুনিয়াতে কোনো আল্লাহ তাআলা ইয়াজুব্বু বিআসহাবিল হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন শরীয়তের উপর থেকে সেই আবর্জনা আহলে হাদিসদের দ্বারা দূর করেন। কত সুন্দর কথা। এরপরে তিনি বলেছেন, হুমুল কাওয়ামুনা বিআমরিহা ওয়া শানিহা, তারা হলো শরীয়তের মর্যাদা প্রতিষ্ঠাকারী। ওয়াল কাওয়ামুনা বিআমরিহা ওয়া শানিহা ওয়াল হুফাযু লিআরকানিহা, শরীয়তের রুকুনকে তারা হেফাজতকারী। আলা উলাইকা হিজবুল্লাহ ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। বিশ্ববাসী শুনে রাখো, এই আহলে হাদিসরাই হলো পৃথিবীর বুকে আল্লাহর সেনাবাহিনী, আল্লাহর সেনাবাহিনী বিজয় লাভ করে। বলে আলহামদুলিল্লাহ। এরপরে তিনি বলছেন, এত সুন্দর কথা না বললে ভালো লাগবে না, একটু শুনেই দেখেন। তিনি বলছেন, ফাকাদ জালাল্লাহু তাআলা আহলাহু আরকানাশ শরিয়া আল্লাহ রাব্বুল আলামিন আহলে হাদিসদেরকে এই পৃথিবীতে শরীয়তের রুকুন তৈরি করেছেন। ওয়াহাদামা বিহিম কুল্লা বিদাতিন শানিয়া, তাদের দ্বারা সমস্ত বেদাতকে আল্লাহ উৎখাত করেন। ওয়াহুম উমানাউল্লাহি মিন খালিকাতিহি, পৃথিবীতে আল্লাহ যত সৃষ্টি করেছেন তাদের মধ্যে সবচেয়ে নির্ভরযোগ্য মানুষ আল্লাহর কাছে আহলে হাদিসগণ। ওয়াহুমুল ওয়াসিতাতু বাইনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া উম্মতিহি, আর আহলে হাদিসগণ হলেন আল্লাহর নবী এবং উম্মতের মধ্যে সমন্বয় করা। তারা বলে দেয় এটা নবীর সুন্নাত, এইটা করতে হবে, এটা জাল হাদিস করা যাবে না, এটা শিরিক, এটা বেদাত করা যাবে না, এটা সুন্নাহ, এটা তাওহীদ, এটা করতে হবে। এই কথা কেবলমাত্র আহলে হাদিসগণই বলে। 392 হিজরিতে বলছেন তিনি এই কথা। তা একটা বই শারাফ আসহাবিল হাদিস, আহলে হাদিসদের মর্যাদা, এই বইয়ের 9 পৃষ্ঠা এবং 10 পৃষ্ঠার মধ্যে শুরুতেই উল্লেখ করছেন। এরপরে বলছেন ওয়াল মুজতাহিদুনা ফি হিফজি মিল্লাতি, আহলে হাদিসগণের যারা মুজতাহিদ মুহাদ্দিস তারা উম্মতকে হেফাজত করার চেষ্টা করে। তারপরে বলছেন আনোয়ারুহুম জাহিরা, তাদের রোশনি হলো উজ্জ্বল, ওয়া ফাজাইলুহুম সাইরা, তাদের মর্যাদা সকল মানুষের উপর, ওয়া আয়াতুহুম বাহিরা, তাদের নিদর্শন হলো একবারে দীপ্তিমান, ওয়া মাযাহিবুহুম যাহিরা, তাদের পথ হলো স্পষ্ট আলোকময়, ওয়া হুজ্জাতুহুম কাহিরা, আহলে হাদিসদের দলিল হলো অপ্রতিরোধ্য। দলিল আহলে হাদিসরা দিলে এটা খণ্ডন কেউ করতে পারে না। কত আগে বলে গেছেন ইমাম খতিব বাগদাদি রহিমাহুল্লাহ, আমি তার বই থেকে পড়ছি, একটু রাগ হচ্ছে, আমাকেই তো গালি দিবে, এটাই তো স্বাভাবিক, আমি যে বলি এইগুলো। এরপরে তিনি বলছেন, এটা হলো সবচেয়ে মজার বক্তব্য। তিনি বলছেন শোনো, কুল্লু ফিয়াতি তাতাহাইয়াদু ইলা হাওয়া তারজু ইলাইহি, পৃথিবীতে যত দল আছে মত আছে, সমস্ত দল মত তারা দেখবা প্রবৃত্তির উপরে পরিচালিত হয়, তার দিকে ফিরে যায়। ওয়া তাস্তাহসিনু রায়ান ওয়া তাকিফু আলাইহি, তারা নিজের রায়ের উপর প্রতিষ্ঠিত থাকে, তার দিকে ফিরে যায়। সেওয়া আসহাবিল হাদিস, কিন্তু পৃথিবীর আহলে হাদিসগণ এই কাজ করে না। কারণ ফাইনাল কিতাবা উদ্দাতুহুম ওয়াস সুন্নাতা হুজ্জাতুহুম ওয়ার রাসূলা ফিয়াতুহুম। বলছেন ফাইনাল কিতাবা উদ্দাতুহুম, আল কোরআন আল্লাহর কিতাব হলো তাদের মূল দলিল, ওয়াস সুন্নাতা হুজ্জাতুহুম, আর রাসূলের সুন্নাহ হলো তাদের মূল দলিল, ওয়ার রাসূলা ফিয়াতুহুম, আর স্বয়ং মুহাম্মদ রাসূল হলেন তাদের দলনেতা।
আপনাকে যদি জিজ্ঞেস করে আপনার ইমামকে, সরাসরি বলবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর পৃথিবীর যত মানুষ তাদেরকে জিজ্ঞেস করলে ওরা কেউ বলবে আমার ইমাম হলো চিশতি, আমার ইমাম হলো কাদেরি, আমার হলো নকশাবন্দি, আমার ইমাম হলো কি মাইজ ভান্ডারি, চরমোনাই, আমার ইমাম আবু হানিফা, আমার ইমাম ইমাম শাফি, আমি ইমাম আহমদ, আমার ইমাম ইমাম মালিক। কিন্তু আহলে হাদিসদেরকে জিজ্ঞেস করবেন, তারা কি বলবে? আমাদের ইমামকে বলেন, জোরে বলেন, একটু জোরে বলেন দেখি আর একটু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ তিনি আয়াত নিয়ে আসছেন, ৭১ নম্বর আয়াত, সূরা বানী ইসরাইল, ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম, কাল কিয়ামতের মাঠে প্রত্যেককে আমি ইমাম সহ ডাকবো। এই জায়গায় এসে ইমাম ইবনে কাসির নকল করেছেন, ফাহাদা আকবারু শারাফিন লি আসহাবিল হাদিস লিআন্না ইমামাহুমুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আয়াতের মধ্যে রয়েছে আহলে হাদিসদের বিশাল মর্যাদা, কারণ তাদের ইমাম হবেন কিয়ামতের মাঠে স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন একটু আলহামদুলিল্লাহ। এত মর্যাদা, কিন্তু আহলে হাদিসরা শিরিক বিদাতের মধ্যে ডুবে আছে, এখন ডুবে আছে, কথাই বলা যায় না। এই ঘন্টা ঘরে আমাকে তাড়াইছিলেন, চিরিরবন্দর না এটা, আমাকে তাড়াইছিলেন আপনারা, মনে আছে। ওই জন্য বললাম বক্তব্য শেষে তাড়াবেন কিনা আল্লাহ ভালো জানে, অত তাড়াতাড়ি শেষ করে দিই, অনেক কথা বলেছি। আমার বড় ভাই মঞ্জুর মুর্শেদ, আপনার পরিচিত মানুষ, তার সাথে আমার খুব ভালো সম্পর্ক, উনি প্রোগ্রাম নিয়েছেন, আমি এসেছি।